একাই বাষট্টি জন পড়ুয়ার ভরসা বান্ধাপানি চা বাগানের স্কুলে শিক্ষার লড়াইয়ে শিক্ষিকা সারোজা সিং। শিক্ষা মানে ভবিষ্যৎ গড়ার হাতিয়ার, আর সেই ভবিষ্যৎ গড়ার লড়াইয়ে একাই বাষট্টি জন ছাত্রছাত্রীর ভরসা হয়ে দাঁড়িয়েছেন এক শিক্ষিকা। মাদারিহাট ব্লকের বান্ধাপানি চা বাগানে গড়ে ওঠা Bandhapani tree garden Hindi junior high স্কুলে দীর্ঘদিন ধরে একক প্রচেষ্টায় শিক্ষাদান করে চলেছেন শিক্ষিকা সারোজা সিং। এই স্কুলে বর্তমানে পড়ুয়ার সংখ্যা বাষট্টি জন। বিশেষ বিষয় হলো, প্রতিটা পড়ুয়া ভিন্ন ভিন্ন শ্রেণীর হলেও সকলের পাঠদানের দায়িত্ব একাই সামলাচ্ছেন সারোজা সিং। কখনো একটা ক্লাসে পাঠদান, আবার পর মুহূর্তে অন্য ক্লাসে পড়াতে ছুটে যাচ্ছেন তিনি। একটি কক্ষে এক শ্রেণীর পড়ুয়াদের পড়িয়ে আবার অন্য কক্ষে অন্য শ্রেণীর পড়ুয়াদের পাঠদান। এভাবেই প্রতিদিন চলছে তাঁর নিরলস কর্মযজ্ঞ। দু হাজার চোদ্দ সালের Bandapani tree garden Hindi junior high স্কুলে যোগদান করেন সারোজা সিং। সেই সময় থেকেই আজ পর্যন্ত একাই স্কুলটির সম্পূর্ণ দায়িত্ব সামলে আসছেন তিনি। শিক্ষাদানের পাশাপাশি তাঁর কাঁধে রয়েছে গ্রুপ ডি কর্মীর দায়িত্ব। প্রশাসনিক কাজ থেকে শুরু করে স্কুল পরিচালনা, পড়ুয়াদের দেখভাল সবই করছেন তিনি। আশ্চর্যের বিষয়, এত বছর পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত এই স্কুলে শিক্ষকের সংখ্যা বাড়েনি। নতুন কোনো শিক্ষক বা শিক্ষিকা নিয়োগ না হওয়ায় একাই বিদ্যালয় পরিচালনা করে চলেছেন সারোজা সিং। সীমিত পরিকাঠামো, নানা প্রতিকূলতার মধ্যেও পড়ুয়াদের পড়াশোনায় যাতে কোনো ঘাটতি না হয় সেই দিকেই সর্বদা নজর রাখছেন তিনি। স্থানীয় অভিভাবক ও চা বাগানের বাসিন্দারা শিক্ষিকা সারোজা সিংয়ের এই অদম্য মানসিকতা ও দায়িত্ববোধের প্রশংসা করেছেন। তাদের মতে, এই স্কুল শুধু শিক্ষার আলো ছড়াচ্ছে না, বরং একজন শিক্ষিকার আত্মত্যাগ, নিষ্ঠার জীবন্ত উদাহরণ হয়ে উঠেছে। একদিকে চা বাগানের শ্রমজীবী পরিবারের শিশুদের শিক্ষার অধিকার নিশ্চিত করা, অন্যদিকে সীমাবদ্ধতার মধ্যেও বিদ্যালয়কে সচল রাখা, সব মিলিয়ে Bandhapani tree garden Hindi junior high school আজ এক শিক্ষিকার নিরলস প্রচেষ্টার প্রতীক।
बारी बारी करके सबके क्लास में जाती हूँ मैं।
स्टूडेंट कितने हैं अभी?
अभी सिक्सटी टू स्टूडेंट अभी है।
सपोज आप फाइव में पढ़ा रही है तो सिक्स सेवन एट क्या करती है तब?
जी। तब तक उन लोगों को हैंड राइटिंग दे दिया, चाहे रीडिंग करने के लिए बोला, एक एक क्लास में मॉनिटर बिठा देती हूँ कि थोड़ी देर चुप।
और अगर आपका पर्सनल जरूरत पड़े या आप बीमार पड़ जाए तब कैसे स्कूल चलते हैं?
तब मॉनिटर्स को ही बोलती हूँ थोड़ा स्कूल को देखो, या तो थोड़ा प्राइमरी के दो तीन टीचर हैं उन लोग को रिक्वेस्ट करती हूँ कि सर थोड़ा आके एक बार चेक कर लीजिए, बच्चे कोई इनडिसिप्लिन ना करे।
ऐसे हाल कितने साल से चल रहा है?
सर मैं दो हज़ार ग्यारह की ज्वाइनिंग हूँ, जुलाई में मैंने ज्वाइन किया है और तब से मैं सिंगल हूँ।
तब से ऐसा है। आप लोगों का स्कूल में तो जो गेस्ट टीचर है उसका ऑप्शन है, आया है गेस्ट टीचर कभी?
जी जी। गेस्ट टीचर देखिए हम लोगों ने दिया था, रेजोल्यूशन वगैरह किया था, लेकिन गेस्ट टीचर को इतना दूर आना नहीं चाहता क्योंकि उन लोगों ने मना कर दिया हम लोगों को कि यहाँ कम्युनिकेशन नहीं है, इसलिए उन लोग नहीं करते।
मतलब आप ही टी आई सी, आप ही हेड टीचर, आप ही क्लर्क, आप ही ग्रुप डी है।
जी हाँ। जी हाँ।
मैम आपका शुभ नाम?
सरोजा सिंह।